রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
মৃত্যু নিয়ে বিজেপির রাজনীতির মরিয়া চেহারা আবারও সামনে এলো, যেখানে সিবিআই তদন্ত করছে আরজিকর কাণ্ডে। নির্যাতিতার খুন ধর্ষণের জন্য তদন্ত চলছে জোর কদমে। মানুষের মধ্যে দাবি তীব্র হচ্ছে দোষীদের শাস্তির জন্য। আর তার মাঝে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হাল্লা বোল শোরগোল তুলতে চাইছে বলে অনেকের অভিমত। বাংলায় আন্দোলনের জমিতে অনেকদিন দেখা যায়নি বিজেপিকে। বিধানসভায় শক্তি বাড়ানোর চেষ্টা করেও গেরুয়া শিবির ৭৭-এর গণ্ডি পেরোতে পারেনি। এরপর লোকসভাতেও মোদি ম্যাজিক ভ্যানিশ হয়ে গিয়েছে। ৪২-এর আসনের মধ্যে বিজেপির দখলে রয়েছে মাত্র ১২টি লোকসভা আসন। সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন তাদের দিকে যে নেই তা স্পষ্ট হয়েছে। তবুও গেরুয়া শিবির সংবাদ শিরোনামে থাকার জন্য কখনো থানা ঘেরাও, কখনো নবান্ন অভিযানের ডাক দিয়ে শোরগোলের শীর্ষে থাকতে চাইছে। যার জন্য জমি আন্দোলনের জন্মভূমি নন্দীগ্রামে তাদের পেশিশক্তির খোলামেলা প্রদর্শন দেখাতে যায়। কোনো রকম শান্তি শৃঙ্খলার পরোয়া না করেই শুক্রবার থানা চত্বরে তাণ্ডব চালায় গেরুয়া বাহিনী। নন্দীগ্রামের মতোই একই ছবি দেখা যায় হাওড়াতেও। সেখানে বিরোধী শিবিরের কর্মী সমর্থকরা থানায় থানায় ক্ষমতার স্পর্ধা দেখাতে যায়। দাবি এক, দফা এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, এই স্লোগানও শোনা যায়। ক্ষমতার মসনদে বসতে না পারার স্বপ্ন পূরণের যেন মরিয়া চেষ্টা দেখা যায়। অন্যান্য জেলার মতোই বাঁকুড়াতেও বিজেপি কর্মীদের বেপরোয়া আচরণ লক্ষ্য করা যায়। থানার গেট বা চত্বরে গিয়ে সাধারণ মানুষের চলার পথ রুদ্ধ করে গেরুয়া বাহিনী আওয়াজ তোলে। তৃণমূল নেতৃত্বের মতে বিজেপি নির্যাতন কাণ্ডকে সামনে রেখে আসলে ঘোলা জলে মাছ ধরতে চাইছে। তারা ক্ষমতা প্রদর্শন করছে আইন শৃঙ্খলা রক্ষার নজরদারদের মূল কেন্দ্রে। সেই কারণেই তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে বিশৃঙ্খলা তৈরির আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
এই we want justice R BJP চাইছে না, তারা বলছে সরকারের পরিবর্তন। সেই জন্য থানা ঘেরাও, অশান্তি তৈরি, জায়গায় জায়গায় তারা হিংসা তৈরি করবে, মানুষের যেটা সাধারণ জীবনযাপনের করার ইচ্ছে সেটাকে বাধা দেবে।
বাংলায় যে কোনো ঘটনা ঘটলেই বিজেপি বদনাম করার জন্য মুখিয়ে থাকে, একথাও তুলে ধরছেন তৃণমূল নেতৃত্ব। আরজিকরের নৃশংস নির্যাতন ও খুনের মতো অপরাধ মানা যায় না, তাই বাংলার সরকার প্রথম থেকেই অপরাধীকে গ্রেপ্তার করে। পুলিশ কড়া হাতে পরিস্থিতি সামলাতে চায়। এখন সিবিআই তদন্ত করছে। কেন্দ্রীয় সংস্থার দরজায় বিচার না চেয়ে রাজ্য পুলিশের আওতায় থাকা থানায় গিয়ে কেন নজর কাড়ার চেষ্টা হচ্ছে?
সেই প্রশ্নও তুলছেন তৃণমূল কংগ্রেস নেতারা। একই সঙ্গে মণিপুর, হাতরাস, উন্নাওয়ের কথা তুলে ধরে কেন্দ্রের শাসকদের বিঁধছেন বাংলার নাগরিকরাও। Bureau report, Bangla Jago.